রোগী আছে?
হ্যাঁ হ্যাঁ ডাক্তার সাহেব আসতে পারি?
জি আসেন, বসেন, বলেন আপনার জন্য কি করতে পারি?
না, আমার জন্য না, ওই আমার গার্লফ্রেন্ড নিয়ে আসছে, বুঝছেন, বাইরে আসতেছে, ওই পাঁচ দিন পরীক্ষা করবো, কদিন পরে বিয়ে করবো তো।
হুম, কি ব্যাপারে? ভার্জিন পরীক্ষা করবেন?
আসলে এখনকার মেয়ের বিশ্বাস করা যায় না তো, এই জন্য মনে করেন যদি পরীক্ষাটা হয় ভার্জিন ভালো, ভার্জিন হয় ভালো, তাহলে বিয়ে করবো আর কি।
তাহলে বিয়ে করবেন আপনি? আচ্ছা আচ্ছা
আমি ওরা বললে আনছি, কিন্তু ওই যে পেটের ব্যথা, ডাক্তার দেখাইতে আসি
আচ্ছা আচ্ছা, আপনার পেটে ব্যথা
না, আমি ওরা বললে নিয়ে আসি রক্তের গ্রুপ, রক্তের গ্রুপ পরীক্ষা করে দেখবো কোন গ্রুপ রক্তের।
কি বলে আনছেন? আচ্ছা আচ্ছা
ও কোনোদিনও রক্তের গ্রুপ বলে পরীক্ষা করে নাই, কিন্তু আপনি পরীক্ষা করে রাখবেন হলো সে ভার্জিন কিনা।
আচ্ছা, ভার্জিন কিনা?
হ্যাঁ মনে থাকবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
কই তুমি আসো না কে? আরে দেরি করতেছ। হ্যাঁ
এই তো আসছি।
বসেন। বলেন
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
স্যার, বসেন।
কদিন পরে বিয়ে করবো।
লাভ ম্যারেজ
হ্যাঁ খুব ভালোবাসি, খুব ভালোবাসি।
তাই ভালো তো, খুব সুন্দর।
হুম, সুন্দর।
আপনারও সুন্দর, উনিও সুন্দর, খুব মানে চমৎকার।
ডাক্তার যা কথা বলে না,
আমি তো মনে করছি ভাই বোন,
ডাক্তার তো ডাক্তার তো ঠিকই বলেছে।
হুম একদম মিল আছে না?
আমি তো মনে করছি যে ভাই বোন, মিল আছে চেহারার,
আচ্ছা যাই হোক ডাক্তার সাহেব যেটা বলছি আর কি, ওই যে
ওনার ব্লাড গ্রুপ।
ওই যে হ্যাঁ হ্যাঁ, রক্ত পরীক্ষা করতে হবে তাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
না?
হ্যাঁ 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 একদম একদম।
আচ্ছা, ঠিক আছে, আপনি একটু বাইরে বসেন, ওয়েট করেন।
ও আমার বাইরে যেতে হবে?
হ্যাঁ, না তো বুঝেন তো বিষয়টা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি একটু বাইরে বসি, তুমি টেনশন করো না।
আচ্ছা, এখানে আসেন।
বসো বসো, থাকো। হ্যাঁ
আচ্ছা
আচ্ছা, ওনার এই আপনার গার্লফ্রেন্ড বিয়ে করবেন, উনি কি আপনার নিয়ে আসছে কি জন্য আপনি জানেন?
জি। হুম। না,
জানেন না?
রক্ত পরীক্ষা করব।
না, উনি নিয়ে আসছে আপনি ভার্জিন কিনা,
এসব কি বলছেন?
আপনি কুমারী কিনা,
আমি তো কুমারী।
উনি এই জন্য নিয়ে আসছে আপনাকে ইয়ে করবে,
পরীক্ষা করবে?
পরীক্ষা করবে। উনি তো বিয়ে করবে, ওটা তো উনি বলে না আপনারে, বুঝছে?
ঠিক আছে, পরীক্ষা করেন।
আপনি কি জানেন আপনাকে কেন নিয়ে আসছে এখানে?
এখানে আসে রক্ত পরীক্ষা করার জন্য।
নেবার আপনাকে নিয়ে আসছে এখানে, আপনি ভার্জিন কিনা কুমারী কিনা,
ও, আসলে ডাক্তার সাহেব আমি বুঝতে পেরেছি। এক এক সপ্তাহ পর তো আমাদের বিয়ে ঠিক হয়েছে।
কি বুঝছেন?
এখন আমি তার আগে কোনো পুরুষ মানুষের কাছে গেছি কিনা সেটা পরীক্ষা করার জন্য।
হ্যাঁ, হুম,
আসলে কি বলবো ডাক্তার সাহেব, আপনি যেহেতু ডাক্তার, আপনার কাছে তো আর লুকাতে পারবো না।
না,
ব্যাপারটা যেহেতু প্রকাশ হয়ে গেছে তাহলে তো বলতে হয়।
আমি তো আট দশ বছর পতিতালয়ে ছিলাম।
কি আট দশ বছর?
হ্যাঁ,
কি বলেন?
আমি ঠিকই বলতেছি, আট দশ বছর আমি পতিতালয়ে কাজ করেছি।
আচ্ছা,
আর যে একটা মেয়ে পতিতালয়ে থাকতে পারে, কি পরিমাণ লোক তার কাছে আসা যাওয়া করে, এটা তো আপনি বুঝতে পারছেন।
অবশ্যই অবশ্যই জানি জানি।
এখন আমার স্বামী নিয়ে এসেছে আমাকে ভার্জিন পরীক্ষা করার জন্য।
দেখেন আপনার সাথে কি সম্পর্ক, কি মধুর সম্পর্ক, কি বিশ্বাস করে আপনাকে।
এখন ডাক্তার সাহেব বিশ্বাসের গুলি মারা, আমি আপনাকে যেটা বলি সেটা শোনেন। আপনি ডাক্তারি করেন তো টাকার জন্য, সে যত টাকা দিক না কেন তার চেয়ে তিন গুণ আমি বাড়ায় দেব। আপনি শুধু প্রেসক্রিপশনে লিখে দেবেন যে আমি ভার্জিন।
আচ্ছা, ভার্জিন আমি তো টাকার জন্য ডাক্তার হইনি, আমি মানুষের চিকিৎসা করার জন্য ডাক্তার হয়েছি।
তাহলে আপনাকে আমি কিভাবে খুশি করতে পারি বলেন?
আপনি একটা কথা কি, আপনি যে কাজটা করছেন আমি দেখব যে আপনি ভার্জিন, ভার্জিন তো না, কতদূর আপনার মানে ক্ষয়ক্ষতি হচ্ছে এটা তো আমার পরীক্ষা করা দরকার।
হুম হুম।
আমার তো বাধ্য হয়ে দেখা লাগবে।
কত মানুষের দেখলো, আপনি দেখবেন কি লাগলে দুটো ধাক্কাই দিয়ে ফেলান, তাতে কোনো সমস্যা নাই তো।
তাই
আসেন আসেন।
ওহ, একটু ওয়েট করেন না, একটু কথা বলি। উনার সাথে যে আপনার সাথে সম্পর্ক অনেকদিন ধরে, তাই না?
হুম হুম,
দেখেন আপনাকে ভালোবাসার কি বিশ্বাস,
সেটাই তো দেখলাম, ভালোবাসার কোনো বিশ্বাস নাই না।
তা দেখেন এটা এই দুনিয়াতে ভালোবাসা আছে, বাস্তবটাই মানুষ দেখে।
সবাই সবাই নিজের স্বার্থটা বোঝে না।
এখন আপনি যদি আমাকে একবার করতে দেন তো হয়তো আমি ভার্জিন লিখে দেবো, আমি তো টাকা পয়সা চাই না।
আরে কত শত শত মানুষ গেছে, আর আপনি দুটা ধাক্কা দিলে কি হইব?
আচ্ছা ঠিক আছে,
আর তাছাড়া আপনি একবার যাওয়াতে যদি আমি ভার্জিন প্রমাণিত হই তাহলে আমার জন্য ভালো না? আপনি আসেন।
ঠিক আছে, আপনার পিকচার শুনে আমি লেখা দিচ্ছি। হ্যাঁ,
আচ্ছা
ওনাকে এই জিনিসটা খুব সাবধানতা অবলম্বন কিছু মলম টলম দিয়ে দিচ্ছি, লেখা দিতেছি, ওটা আপনি ব্যক্তিগতভাবে গোপনভাবে ব্যবহার করবেন, উনি যাতে না জানতে পারে, উনি জানলে সমস্যা আছে, ঠিক আছে?
আচ্ছা
তখন বুঝবে যে আপনি ভার্জিন না, যখন আপনি নিয়ে যাবেন উনি যদি কোনো রকম ফলো করে তাহলে কিন্তু আপনার সমস্যা হবে আর আমারও সমস্যা হবে। এটা কিন্তু সাবধানে থাকবেন, এটা নিশ্চিত ভুলে যাবেন না। এটা নিয়ে যান, এটা আপনার কাছে রাখবেন, উনি যাতে না বুঝতে পারে। হ্যাঁ, আর ওনাকে ডাক দেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
কই হলো?
হ্যাঁ হলো, বসেন।
তুমি এনে বসো।
হ্যাঁ ঠিক আছে ভাইজান, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। আরে হ, তারপর
কতদিন ধরে সম্পর্ক করেন?
প্রায় ছয় মাস।
ছয় মাস। আপনাদের ভিতরে তো খুব মহামহব্বত আছে, খুব ভালো সম্পর্ক,
খুব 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 ভালোবাসি ডাক্তার, বুঝেন না।
এরকম প্রেম খুব ভালো, এরকম ঘনিষ্ঠ প্রেম ভালো।
হ্যাঁ একবারে কলিজাটা ভরে গেল আপনার কথাটা শুনে, শান্তি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ খুব সুন্দর সুন্দর সংসার করবেন সুন্দর মতন।
হ্যাঁ চলো যাই, আমার ওই রক্তের টেস্টটা কিন্তু যেন বিকালে পাই।
আচ্ছা ওনার, আচ্ছা পাবেন পাবেন।
চলো।
ওনাকে ওই যে আমার ভিজিটটা ওখানে দিয়ে যায়।
হ্যাঁ
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা। হায় রে মানুষ, কত কলেজে কুল আসলো, ভার্জিন কিনা তাও জানতে টেস্ট করতে আসে ডাক্তারের কাছে, তা পুরুষ ডাক্তারের কাছে কেমন ব্যাককল, এর মতন ব্যাককল আছে। ভার্জিন টেস্ট করতে আসছে। এই মেয়ে কত জায়গায় গেছে, কত হাজার হাজার পুরুষের কাছে গেছে, এখন আসছে ভার্জিন পরীক্ষা করার জন্য। শালা বুঝেও না, বোকা জানে কেমন শালার পুরুষ মানুষ এত বোকা থাকে, আর বউ কেউ ভালোবাসলে আর ভার্জিন টেস্ট করায়, এ শালার সন্দেহই মানে অমূল্য। ঠিক আছে আমি যাই, ফ্রেশ ট্রেশ হইয়া আসতেছি।